আমি এই ফরমের ভিত্তিতেই আগামীতে এভাবেই মাহফিল করে যাবো ইনশাল্লাহ, যতদিন পর্যন্ত জনগণ ঠিক না হবে। জনগণ যেদিন ঠিক হয়ে যাবে, যদি ইনশাল্লাহ দেশে খেলাফত কায়েম হয়ে যায়, ফ্রিতে ওয়াজ করবো ইনশাল্লাহ। যদি 12 মাসে দিনের দাওয়াত আমাদেরকে মানুষ দেয় যে হুজুর ফজরের পর হোক, আসরের পর হোক, তখন টাকা ম্যাটার করবে না ইনশাল্লাহ। আপনারা মনে করবেন না সব মাহফিল থেকে আমি 60,000, 1 লাখ টাকা নেই, বরং আমি অনেক মাহফিল ফ্রি করে দেই। এমন অনেক মাহফিল আছে আমার উস্তাদের, যে মাহফিলে গিয়ে আমি টাকা পয়সা দিয়ে এসেছি। এত যদি তাদের কষ্ট হয় মাহফিল করতে, যে একটা মাহফিল একটু দেরি হয়ে গেল, সেই জন্য কেউ জুতা, কেউ লাঠি, কেউ আক্রমণ করতে চায়, তাহলে এদের কাছ থেকে টাকা ওইভাবেই নিতে হবে, যেভাবে টাকা নিলে আমি ঠিক টাইম মতো ওদের কাছে যেতে পারবো ইনশাল্লাহ, এবং ওইভাবেই তাদেরকে সময় দেবো যাতে করে আর তাদের আক্রমণ করতে না হয়। আপনি ধরে রাখেন যে প্রতি বছর 15 থেকে 20 হাজার প্রোগ্রামে আমাকে দাওয়াত দেওয়া হয়, সেখান থেকে আমি 200 থেকে 250 প্রোগ্রাম রাখতে পারি। এখন অবশ্যই আমি সেখানে সব কিছু বাছাই করেই আমি 200 থেকে 250 প্রোগ্রাম রাখবো। আমি একটা মাহফিলে গেলে সেই মাহফিলে যদি 50 লক্ষ টাকা ওঠে, তাহলে সেই মাহফিল থেকে আমাকে 50 থেকে 60,000 বা 70,000 বা 80,000 বা 1 লাখ টাকা দিতে সমস্যাটা কোথায়? যদি আমি টাইম দেই, আপনারা টাকা।